আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz B D. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন।
আপনি এটা কালকে হচ্ছে আপনার বাসায় এনি টাইম পেয়ে যাবেন।
আজকে আপনাদের দেখাবো আমি এরকম ইয়াররিংস থাকবে, সাথে থাকবে একটা ব্রেসলেট, একটা ফিঙ্গারিং, এরকম কিউট কিউট কিছু কম্বো কালেকশন দেখাবো।
আর যদি আপনার ফ্রাইডে পেলেও সমস্যা না হয়, তাহলে আপনি নর্মাল ডেলিভারি দিতে পারেন। কালকে বা তারপরের দিন পেয়ে যাবেন।
তো ফুল ভিডিওটি দেখবেন না টেনে। রিজনেবল প্রাইজের মধ্যে বাজেট ফ্রেন্ডলি কম্বো দেখাবো। তো যারা চাচ্ছেন একটু গিফট করবেন কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যে অনেক আইটেম থাকবে, তারা এই ভিডিওটি দেখতে পারেন। বেশ কিউট একটা কম্বো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং ইউনিক। সে তুলনায় এটার প্রাইস অনেক কম। এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা কম্বো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে।
আমাদের সব থেকে রানিং ব্রাইডাল সেটটা, এটার উপর থেকে চোখ সরানো যায় না, এত সুন্দর আর এত।
এই কম্বোটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। মিন্ট কালারের মধ্যে দেখতে পাচ্ছেন বেশ কিউট একটা কম্বো দেখাচ্ছি, ইয়াররিংস থাকবে, ফিঙ্গারিং থাকবে, একটা ব্রেসলেট থাকবে। এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। মিন্ট কালারের মধ্যে আরও একটি কম্বো দেখাচ্ছি, এই কম্বোটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটি কম্বো সেট দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এবারে দেখাচ্ছি অ্যাশ কালারের মধ্যে কম্বো সেটটি, এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা ইউনিক কালারের মধ্যে কম্বো সেট দেখাচ্ছি অরেঞ্জ কালারের মধ্যে, এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটি ইউনিক কম্বো দেখাচ্ছি, এটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। বেশ কিউট একটা কম্বো দেখাচ্ছি সিম্পলের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। আরও একটি কম্বো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই কম্বোটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা কম্বো দেখাচ্ছি, এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা কম্বো দেখাচ্ছি, এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। একটা কম্বো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা কম্বো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই কম্বোটা যা পছন্দ হবে মিন্ট কালার মধ্যে রয়েছে, আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা কম্বো দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে রয়েছে, হোয়াইট স্টোনের মধ্যে। এটা কিন্তু অনেক ইউনিক। ইয়াররিংস থাকছে, একটা ব্রেসলেট থাকছে, একটা ফিঙ্গারিং। এটা যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। বেশ কিউট এবং ইউনিক এক সেট কম্বো সেট দেখা যায়, দেখতে পাচ্ছেন ইয়াররিংসটা কিন্তু অনেক সুন্দর থাকছে, সাথে একটা ব্রেসলেট, একটা ফিঙ্গারিং থাকছে রিজনেবল প্রাইজের মধ্যেও। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। তো এই কম্বো সেটটি যা পছন্দ হবে আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। রিজনেবল প্রাইজের মধ্যে একটু স্টাইলিশ, একটু ইউনিক এই কম্বোটি। তো এটা যা পছন্দ হবে কেউ মিস করবেন না, আর্লি ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। এটা প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz B D, shop number বান্ন তেপ্পান্ন, New Hope Shopping Complex, Senpara, Mirpur দশ, ঢাকা বারোশো ষোলো। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one seven five seven one three nine four eight one. তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।